আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যদিও আমরা গ্রাম খুব পছন্দ করি, কিন্তু গ্রামে যাওয়া হয় না, সময়ের কারণে যাওয়া হয় না। তাছাড়া গ্রামে আমাদের কেউ থাকেও না, সেজন্য যাওয়া হয় না। তো এইবার আমরা একটা জরুরি প্রয়োজনে মাত্র দুই দিনের জন্য গ্রামে গিয়েছিলাম। তো ভেবেছিলাম যে যাওয়ার সময় আমরা লঞ্চে করে যাব, আসার সময় আমরা বাসে করে আসব। এই তো আমরা লঞ্চে উঠে গেলাম। লঞ্চে একটা কেবিন নিয়েছিলাম, সেই কেবিনের মধ্যেই বসেছিলাম। এত গরম ছিল সেই দিন যে কি বলবো, কেবিন থেকে বের হতে ইচ্ছে করছিল না, গরমে মনে হয় মাথা ব্যথা উঠে গিয়েছিল। তারপরে আমরা যাওয়ার সময় কিছু নাস্তা কিনে নিয়েছিলাম, এগুলো খাবো বলে। আসলে দুই তিন ঘন্টার জার্নি, নাস্তা না নিলেও চলতো। তারপরে হালকা একটু নাস্তা নিয়ে নিলাম। তাছাড়া লঞ্চের মধ্যেও পেয়ারা মাখা, আমড়া মাখা, চা, মানে সব কিছুই পাওয়া যায়, ঝালমুড়ি, চানাচুর মাখা সবই পাওয়া যায়। তারপরও একটু নিয়ে নিল নাস্তা, সেগুলো আমরা বের করে একটু খেয়ে নিচ্ছিলাম। যেহেতু একটু পরন্ত বিকেল, বিকেলও না আবার দুপুরও না, এই সময় নাস্তা খাওয়া শেষ করে কেবিন থেকে বের হলাম, কারণ লঞ্চে তো উঠেছি, চারদিকের প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে যাব, তাই সেই পরিবেশটাই যদি না দেখি তাহলে আর লঞ্চে কেন উঠলাম। তারপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ অনেক দিক থেকেই ভিডিও করছিলাম, কিন্তু সবগুলো আর অ্যাড করলাম না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই। লঞ্চের জার্নিটা শেষ করে আমরা বাসায় পৌঁছে গিয়েছিলাম। বাসায় পৌঁছে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ গল্প গুজব করে তারপর আমরা ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ আমরা অনেকটা টায়ার্ড ছিলাম তো। আর আস্তে আস্তে সন্ধ্যাও হয়ে গিয়েছিল, তাই আমরা আর বের হইনি। এটা তার পরের দিন সকালের দৃশ্য। আগের দিন প্রচণ্ড গরম থাকলেও রাত্রেবেলা প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে আরও দিক ভিজে একদম একাকার হয়ে গিয়েছে। আর এদিকে বিদ্যুৎও চলে গিয়েছিল রাতের বেলায়। গ্রামে এই একটা সমস্যা, বিদ্যুৎ থাকে না বললেই চলে। আমরা যেই দুই দিন ছিলাম মনে হয় যে চার পাঁচ ঘন্টা বিদ্যুৎও আমরা সর্বমোট পাইনি। তারপরে আমরা কি করব, সেই বিদ্যুৎ ছাড়া অবস্থায় এই দিন কাটিয়ে এসেছি। একটু কষ্ট হয়েছে, কিন্তু অনেক ভালো লেগেছিল, অনেক আনন্দ ঘন কিছু সময় কাটিয়ে এসেছি, কিছু আনন্দ ঘন মুহূর্ত কাটিয়ে এসেছি, যেটা সাধারণত কাটানো হয় না। এই তো একটা জাম্বুরা গাছ, আমরা পেয়ারা গাছ থেকে পেয়ারা পেরে হাঁটছিলাম আর খাচ্ছিলাম। আর জাম্বুরা গাছের জাম্বুরাগুলো ছোট, সেগুলোই দেখছিলাম। এটা একটা পারিবারিক কবরস্থান। আসলে আমাদের গ্রামের বাড়িতে সবার পারিবারিক কবরস্থানগুলো বাড়ির মধ্যেই হয়ে থাকে, জানি না আর কারো দেশে এরকম হয় কিনা, কিন্তু আমাদের দেশে হয়। তারপরে বাবা ছেলে সবাই মিলে চলে এলো গোসল করার জন্য। গোসল বাড়িতে তো করাই যায়, কিন্তু যেহেতু বাড়ির পাশে, পাশে বলতে খুব কাছেও না, একটু দূরে একটা নদী আছে, সেই নদীতেই সবাই গোসল করে। সেই নদীতে তারা বাবা ছেলে গোসল করতে গেল। তা আমরা যারা ছিলাম তারা এখানে ছাউনি ছিল, সেই ছাউনির নিচেই বসেছিলাম। মানে নদীর ঘাটটা না অনেক সুন্দর। আসলে অনেক বছর পর গিয়েছি তো, মানে যেদিকেই দেখছি সুন্দর লাগছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের প্রাইমারি স্কুল। প্রাইমারি স্কুলও এখন অনেকটাই উন্নত হয়ে গিয়েছে। আর এটা শতবর্ষী একটা বটগাছ। এই বটগাছ আমরা ছোটোবেলায় অনেক ভয় পেতাম, এখন যারা আছে তারাও নাকি মোটামুটি ভয় পায়। যাই হোক, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।